এক নৌকারোহী স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব যায় 8 ঘন্টায় এবং ফিরে আসে 12 ঘন্টায়, অর্থাৎ প্রতিকূলে 12 ঘন্টা সময় লাগে। যদি স্রোতের গতিবেগ 5 কিলোমিটার পার ঘন্টা হয় তবে স্থির জলে নৌকার গতিবেগ কত? দেখো, এটা বের করতে গেলে একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে আমাদের এই নৌকার গতিবেগ বের করা হবে, এর সূত্র স্রোতের গতিবেগ গুণ উপরে যে দুটো সময় আছে সে দুটো যোগফল, আর নিচে হচ্ছে প্রতিকূলে যেতে যে সময় লেগেছে তার থেকে অনুকূলে যেতে যে সময় লেগেছে তার বিয়োগ। এটা করে আমরা অ্যান্সার পেয়ে গেছি দেখো 25 কিলোমিটার পার ঘন্টা। আচ্ছা, এই প্রশ্নটাতে এখানে নৌকার গতিবেগ বের করতে বলা হয়েছিল। যদি নৌকার গতিবেগ দেয়া থাকে আর স্রোতের গতিবেগ যদি বের করতে হয় তাহলে আমরা কিভাবে বের করব একটু নিচে করে দিয়েছি, দেখে নাও। স্রোতের গতিবেগ আমি ধরে নিচ্ছি x kilometre পার ঘন্টা। তাহলে আমার এখানে যে সূত্র ছিল নৌকার গতিবেগ সমান স্রোতের গতিবেগ গুণ যে সূত্র ছিল, আমি এই স্রোতের গতিবেগ 5-এর জায়গায় এক্স লিখেছি, লিখে সূত্রটা লিখেছি, আর নৌকার গতিবেগের জায়গায় আমি যেটা দেয়া আছে 12 কিলোমিটার সেটা লিখেছি। এইটা সমাধান করলেই আমাদের স্রোতের গতিবেগ বেরিয়ে যাবে।